আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আমার একটু দেরি হয়ে গেছে উঠতে, যেহেতু শুক্রবার, আর সিদ্রাতুল অনেক অসুস্থ রাতের থেকে। এই যে আমি সকালে উঠি নাস্তা বানাচ্ছি আর চা বানাচ্ছি। এখন নাস্তা হবো, চা দিয়ে বিস্কিট দিয়ে খাবো। আর সবাই ঘুমাচ্ছে, শুক্রবার আজকে, ওই জন্য সবাই বাচ্চারা ঘুমাচ্ছে, উঠে নাই। 9:30টা বেজে গেছে আজকে আমার। আমি উঠছি 8:30টায়। অনেকদিন পর বসে টেবিলে বসে চা খাচ্ছি। আমার মাথা ব্যথার জন্য চোখটা ফুলে আছে। এই যে লাল চা। 10টা বাজতে 5 মিনিট বাকি আছে। নাস্তা বানানো আছে, ভাজি, কালকের তরকারি, খালি আমি বেগুন ভর্তা করব। আর দুপুরের জন্য রান্না শুরু করব। দুপুরের জন্য রান্না করতেছি, ডাল তেলে দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি, আর পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর ডাল ঝোল করে নিচ্ছি আগে থেকে। চচ্চড়ির জন্য আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর বড়িগুলো ভেজে নিচ্ছি ভালো করে। এখন সিম চচ্চড়ি করবো, মশলা কষিয়ে নিয়ে। এই যে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসছে, আদা রসুন বাটা দিব। এই তো সব রকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এই যে মশলা কষানো শেষ, এখন দিয়ে দিলাম সিম। এই যে আমার সিমটা দিয়ে কষানো হচ্ছে, এখন বড়ি দিয়ে দিব। আর চচ্চড়ি হবে, মাখানো মাখানো ঝোল হবে, বড়িগুলো দিয়ে দিচ্ছি আমি। একটু কষিয়ে নিয়ে ফুটানো পানি আছে, দিয়ে দেব। ঠিক আছে আম্মু, এই যে বড়ি দেওয়ার পরে এখন টমেটো দিয়ে দিছি, একটা টমেটো দিয়ে দিছি, আর ধনে পাতা কুচি দেবো। চাইলে জিরা ভাজার গুঁড়াও দিতে পারেন। এই যে চচ্চড়ি হয়ে গেছে রান্না। এখন আমি অন্য মাংস রান্না করবো। আর আমার শাশুড়ি মা এদিকে বেগুন ছিলে নিচ্ছে, এই যে বেগুন ভর্তা করবো। এখানে ছোট কাকি রেডি হচ্ছে, আমাদের ছাড়া বেড়াইতে যাচ্ছে, চুপ করে চুরি করে সকাল সকাল। আর সাবা রেডি হয়েছে, এই দেখো।
এত নজর দিসনি তো।
নজর তো দিবই। এই যে সবাই নাস্তা করতেছে সকালের। কি দিয়ে খাচ্ছ? আর একটু দূরে। কি দিয়ে খাচ্ছ?
আলু ভর্তা আর ভাজি।
আলু ভর্তা আর ভাজি। আর সাবা রেডি হয়ে ওখানে বসে আছে।
পায়ের উপরে দিছ।
এই যে ভাইয়াও নাস্তা করতেছে, আমরা সবাই ভাত খাই কিন্তু সকালে। গরুর মাংস রান্না হচ্ছে, ও গিলাস ডাইনি। এখানে মাংস রান্না হচ্ছে। আমি দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া। তেল কই শোভা, দেখো টেবিলে আছে। সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখনো কোনো মশলা দেওয়া হয়নি, আদা রসুন বাটা, পেঁয়াজ দিয়ে দেবো। এই যে আমার ছোট মেয়ের জন্য মুরগির মাংস রান্না করতেছি, এই যে মেখে রাখছি সব মশলা দিয়ে, এখন দিয়ে দেবো পেঁয়াজ ভেজে নিয়ে। আর এদিকে মাংস কষানো হচ্ছে। এই যে জুবা কাজ করতেছে, পিসি কিনছে জুবা, আমি দেখাইতেই ভুলে গেছি, তাই না? সব সময় বসে বসে কাজ, এখন কাজ ছাড়া কিছু নাই। ভালো ভালো, নিজের জীবন নিজেই গড়িয়ে নিতে হবে, তাই না? নিজের পায়ে না দাঁড়ালে, নিজের ইনকাম না করলে একটা মানে মেয়েদেরও একটা জীবন আছে, এটা আমি সবাইকেই বলবো।
এই দেখো জুবা ফুপি কি কি করছে।
জুবা ফুপি কি কি করছে,
এই দেখো
এগুলো তো করতেই হবে, লেখাপড়া করলে সব কিছুই করা লাগবে, তাই না?
পার্সেল নিয়ে আসে। এটা কি আছে আপু?
একটা ফেস প্যাক,
দেখি খুলো, দেখি এরকম ফেস প্যাক
অর্গানিক।
ও এই যে সারা, এই যে চাকু পরে আনবো, তুই হাত দিয়ে খোল।
বাবারে খুলে না, চাকু নিয়ে আয় যা। আমার হাত দিয়ে খোলা যায়, আমার হাত।
পার্সেলটা খুলতেই পারছে না,
আম্মু
পার্সেলটা খুলবে দেও আমি।
দাঁত ভাঙি যাচ্ছে।
সারা কি করো? এই যে খুলে ফেলাইছে।
এখনো 10,000টা জীবনটা টেনাতে।
হ্যাঁ
ভিডিও করা বন্ধ করে দাও।
দেখি ভিতরে কি বের হয়। এই যে খুলে ফেলাইছি ফাইনালি।
ফাইনালি ফাইনালি খুললো। ইস, ও মাই গড।
ওয়াও, আরেকটা আছে।
পাগলি কি করেছো তুমি?
মায়া ভিডিও করতেছি। এই যে আরেকটা, দুইটা কি একই?
প্যাকেটটা একটু ই হয়ে গেছে। এই যে ভাত খাচ্ছে। এবার তুমি প্লেটটা বদলাবা, এই প্লেটে খাবা না আর।
এটা আমার ফেভারিট।
ও ফেভারিট।
স্টিলের থালে খেলে সমস্যা কি? হ্যাঁ, আমি ছোট ছোট বাচ্চাদের মতো ছোট ছোট প্লেটে ভাত খেতে ভালো লাগে।
সমস্যা আছে। বাবার বাড়ি যাবে এখন আম্মু। কি হচ্ছে আম্মু এসব?
এটা যে হাঁসের মাংস, বুঝছো?
ও
আমার খালামণি খাইতে চাইছে, দেখতেছি এটা হাঁসের মাংস না অন্য কিছু।
আম্মু যাবে, ময়না যাবে, দাদু যাবে, আর সিদ্ধার্থ ছাড়া যাবে।
আমার কাছে লাগে তো হাঁসের মাংসই। আমার আব্বুর আজকে মৃত্যুবার্ষিকী কালকে ছিল, আম্মুর সাথে দেখা করতে যাচ্ছি, তাই এই যে রেডি হয়ে গেছে। হ্যাঁ, এটা নাও, এটা নাও, এটা একজনকে দিতে যাচ্ছি। দেখা করতে আমার আম্মার সাথে না গেলে কেমন দেখাই, আসলে মেয়ে তো মার কাছে যদি নাই যাই। কোথা থেকে নিবেন তেল? এই যে আর সিদরাতুলেরা উঠে গেছে, এখন আমি উঠবো।
আম্মু তোমার জায়গা ওদিকে।
নানাকে দেখবা? তোমার নানা যে নাই বাবা।
এইদিকে।
আমরা যাচ্ছি এখন এদিক দিয়ে।
রুবেলের কাছে, তারপরে
ভাইয়া কথা বলতেছে যে এই ভাইয়ার সাথে।
01716।
আর আমরা কোথায় থামছি এটা জানো?
আপনি কিন্তু ভিডিও হচ্ছে।
এই যে আপনার ভিডিও করে নিলাম।
44 64 21
44 64 21। ঠিক আছে।
আমার কাছে আসতেছেই না।
আপনার দুইজন আছে, ভালো সম্পর্ক, সময় দিয়ে পারলো না, থানাত গেলে সেই সম্মান।
আব্বুক নিয়ে আসলেই হতো।
আর সেদিন দেখলাম তো,
বাবার বাড়ি, বাবা ছাড়া অনেক কষ্টের ব্যাপার।
যাওয়ার সময় ওটা হাজার ভাই ফোন দেওয়া হলো, করছে যে ভাইরা আসছে, তোর থেকে ওটা নামে জমি আছে, জমি
লিচু বাগান বুঝছে, পার করে গেলাম।
ফট করে যাই ঘুরে
সারা নানু বাড়ি এসে গেছি জানো।
গরু আছে,
গরু আছে, গরু কোথায় দেখো? না না, ভুল রাস্তায় এসছে, আমার ভুলই গেছে।
ওই দেখো
নানিও আছে এখানে।
গেছি সারা বুড়ি নামো।
এই যে আরেকটা রাস্তা আছে না সাদিয়া, তেল তুলতে গেলে এতে এই রোডে যাবে কিন্তু।
এই যে সবজি বাগান আমার মা লাগাইছে এগুলা। ভাইয়া যাচ্ছে তেল তুলতে, বেগুন ধরছেও তো দেখতেছি। এই যে ঢেকে ঢেকে রাখছে, দেখাই। দেখেন ভালোই তো। এই ছোট চাষি মা আমার এইটা মেয়ে কোলে এনেছে। চলো এই যে আমরা চলে আসছি। ও মা, কারেন্ট চলে গেল। হাই হাই। বাসায় এসে দেখতেছি পিঠাও বানাচ্ছে, এই যে খড়ির চুলাই।
খুব সুন্দর লাগছে।
এই যে আমার ছোট বোন বানাচ্ছে, তাকাই লজ্জা।
আমার প্রিয় পিঠা এমন খাই, শুকনা পছন্দ করি।
হ্যাঁ, শুকনা পিঠা অনেক ভালো লাগে। পিঠা বানানোর আসলে মজাই আলাদা।
যাচ্ছে কিন্তু এটা এত জাল দিছ, আমার মনে হয় তুমি বোঝো
এই যে আমার ছোট বোন পিঠা বানাচ্ছে, ওর হাতের পিঠা নাকি অনেক ভালো হয়। আর এই যে দুধ জাল করে রাখছে,
না, এটা তো ভালো হয়েছে,
আমি আবার পিঠা আবার হচ্ছে মা কইলাম যে তুমি পিঠা আজকে বানায় না, না আসুক আমরা সবাই।
আর আম্মা খাচ্ছে। এই পড়ে যাবে না তো আবার।
হ্যাঁ সাদিয়া তুমি এই ভেজালের মধ্যে নেতা করতে
তাই করতো।
রস জাল করে রাখছে। এটা কি গুড় আর কি নারিকেল, গুড় আর নারিকেল।
গুড় আর নারকেল মিষ্টি একটু কম দিলে না সেই পিঠা
সেই তো নারিকেল এমন করে দিতে হয়,
কথা মিষ্টি কটকটি মিষ্টি ভালো লাগে। একটু গরম ঠান্ডা হলে দেন, নাহলে দুধ ফেটে যেতে পারে।
না কিচ্ছু হবে না, না ঢালি দে।
না কিছু না,
দাঁড়া আগে দেখি ফাটে নাকি।
করতেছে যে দুধ ফেটে যাবে নাকি, তাই
না দেবো বিয়ে।
দে দেন তো দাও,
দিচ্ছে। কালিয়ালা কালি, আমি ধরলে একদম পুরা হাত একদম।
আরে ঈশ্বর, দেখি আমার নাতি পুতুর
সরগুলো সব দিয়ে দেন।
পিঠা দেখাই কত সুন্দর ফুলছে।
পছন্দ।
আর এই যে আটা গুলানো, আমি এই মাপটাই করতে পারি না।
এটা দেখা না,
কে পারো না?
এটা দেখ
না
আমু পারতাম না মাঠ থেকে।
কি দাও, গরম গরম বিছানা বলে দিয়ে দাও।
রসে একটা করে পিঠা দিয়ে দিচ্ছে। এই নারিকেল কুড়াতাও দিছিস?
হ্যাঁ কুড়াতে একটু ছোট ছোট কাটা ছিল, ওটাও দিয়ে দিচ্ছি।
কলি চুলায় জাল করতেছি অনেক বছর পর বাবার বাড়ি এসে। এখন
এ দেখেন চিনি
লাগবে না, আমি সর্বর ভিতর দিয়ে দিচ্ছি, লাগবে না
পিঠা তুলবো? হ্যাঁ হয়েছে
আর একটু
লাগবে না লাগবে না, খাবো
না হয়নি?
সময় লাগবে মনে হয়।
না খাবো না, শুকনা খাবো।
আমি এখন বানাইতে বসছি, এই দেখো
ও ঢাকনা দাও একটু, এই যে এটা দাও, ওইটা গরম থাকলে ভালো থাকে।
তোমার ছোট মেয়ে কই?
এটা মানে এই পিঠার নিয়ম আছে, মানে গরম এটা থাকলে পারে পিঠার ইয়ে থাকে।
হ্যাঁ
আমি পিঠা মিঠা অত বানানোর অভিজ্ঞতা নাই, একটু পুলি পিঠার পাকান পিঠাই বানাতে পারতাম।
সুন্দর ফুলে।
দিব তুলবো নাকি?
না একটু হোক,
আর একটু হোক 5 মিনিট।
সেই তো এখানে বেশি গরম গরম লাগতেছে। না হয়নি।
একটু হোক।
এই যে এই বাটির মধ্যে ঢালো।
দেখো দুইটা খাই ফেললাম।
হ্যাঁ
আম্মা দেখো, আম্মা কাছে দেখো দুইটা খাই ফেললাম। আটার জিনিস আপনি পছন্দ করে তাই না? পিঠাটা পছন্দ করে।
হ্যাঁ
একটু এর সাথে বেগুন ভর্তা হলে আরো ভালো লাগতো।
ঝাল কিছু হলে একটু ভালো লাগে।
জন্য আসেই নাই।
হ্যাঁ মেহমান বাসায়।
পিঠা আমি দিছি, এবার পিঠার চার সাইডে কি করতেছে দেখাই। এগুলো দিলে ভাপ বের হবে না, ফুলবে ভালো।
হ্যাঁ বিয়ান
আমার ভাবিরে মানে সাথে দিয়ে খুবই সুন্দর ফুল। হ্যাঁ, এই বাসায় যাবেন না?
ও বাসায় একদিন গেছিলাম।
আচ্ছা, এই যে সারা বুড়ি ছাগলের বাচ্চা দেখতেছে। আসো আসো, ছাগলের বাচ্চা দেখো, আসো আসো, আমরা ছাগলের চলে গেল। আসতেছে, দুপুরের খাবার খাচ্ছে। এটা আমার মেজো দুলা ভাই আর আমার মেয়ে এসে চিপস খুঁজে বেড়াচ্ছে। দুপুরের খাবার এখন বেলা করে খাচ্ছে। এটা কি মুরগির মাংস? কে রান্না করছে? তুমি?
আমি না, আমি সব
পিঠা, ভিজানো পিঠা দেখাই, নারিকেল দিয়ে রস পিঠা। আম্মুর কাছে যাবে? কি হয়েছে? হ্যাঁ, তুমি বানাবে কেন? ও পিঠা বানাবে। এটা আমার ছোট চাচিমা প্রথমেই বলেছি। এই যে পিঠা দিচ্ছে চুলাই, আর চুলাটা সেই জ্বলছে, যে ফুলছে তো ভালোই পিঠা। উঠা
লোক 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 করতেছে, এটা দিতে দিতে কিনা আটাই
পিঠা খাচ্ছি মাংস দিয়ে, খুব টেস্ট হয়েছে মাংসটা, আর পিঠাটাও খুবই ভালো হয়েছে। তাই আমিও খাই যাই একটু। সেই স্বাদ খাবা? চিপস খাবে? চিপস।
স্বাদই আছে মাংসটা।
স্বাদ হয়েছে না?
হ্যাঁ,
ধরো।
সময় হাতে মাংস স্বাদ হয়।
হ্যাঁ, আর পিঠা বানাচ্ছে সবাই দেখি পাগল হয়ে যাচ্ছে
সবাইকে।
ভাবিরা। এই দেখেন রস ভরবে।
আবার খাবো, একটা খালাম যে
খান।
কিছু হবে না, নরম মসমস
মেয়েটা খাই, এইবার পিঠা ঠিক হয়েছে। দেখছো কি সুন্দর হয়েছে,
এটা তো তাও সেভাবে উঠতেছে না। আমি যে
চলে যাচ্ছে আমার বোনের মেয়ে আর দুলাভাই চলে যাচ্ছে। ভাইয়া যান বেড়াইতে।
ব্যস্ত।
আচ্ছা
আচ্ছা থাকো, গেলাম যায়।
আচ্ছা, বাসায় আসো বেড়াইতে।
আচ্ছা যায় তুমি।
আচ্ছা, ছাড়া চলে যাচ্ছি।
আমার
পিঠা বানাইছে, পিঠা বাইধে নিয়ে যাচ্ছি। এত সুন্দর পিঠা হয়েছে।
হ্যাঁ, এই যে পিঠা দিছে আমার বিয়েন।
এই যে পিঠা, বেগুন লাগাইছে আম্মা, ওই বেগুনও নিয়ে যাচ্ছি।
তখন ভিডিওই হয়নি। হাই হাই পিঠা বানাচ্ছে, এখন আমরা চলে যাচ্ছি। পিঠা নিয়ে গেলাম, অনেক সুন্দর হয়েছে পিঠা। আচ্ছা চাষিমা লজ্জায় পড়ে যাচ্ছে। দিনের বেলা আসলে সবকিছুই দেখানো সম্ভব হইতো। আগে তো অনেক মানে বড় উঠানালা বাড়ি ছিল, এখন ছোট হয়ে গেছে আর সবকিছু কেমন হয়ে গেছে উল্টাপাল্টা। চলেন
এই সুমি,
মা, বিয়ের পিঠা আমার শাশুড়ির হাতে।
কি ও এই না, এই না সারা গরম, যে গরম সারা পিঠা।
এই যে সারা। আচ্ছা গাড়ির মধ্যে বসে যাও, নানির কোলে যাও, নানির কোলে।
ও মা, গাড়ির ভিতরে খালি হবে, থাক। আমার না জুতা লাগে এত জোরে, পায়ের চারা একদম শেষ।
আমার মা, এটা মার সঙ্গে চলে যাচ্ছে। অন্ধকার মা, লাইট নাই তোমাদের বাইরে দাও।
টাটা দাও, টাটা দাও।
আল্লাহ লাইট দাও।
লাইট কি দেয় তোর ভাই, তোর আশা তুই ভাই।
থাকো তাহলে। হ্যাঁ
নানি আসি।
হুম আসবো না। এই যে আমার ছোট চাচা
হ্যাঁ যান ভাই, যান, যান না কেন?
ছিদ্রাপু, ছোট পা যায়ও বেড়াইতে। খেজুরের গুড়ের রস বানানো হয়, রস গাছ এটা।
নিজেই তো পড়ে যাবো। নানি কোলে যা, নানি কোলে যা।
সারা গেলাম। হ্যাঁ সুমি,
সুমিত আবার ওই পিঠের কাছে গেছে।
আচ্ছা আমি দেখি আসি। হ্যাঁ যাইস বেড়াইতে, চলে গেলাম। আচ্ছা মা,
Bye bye.
আচ্ছা গেলাম, থাকো।
অসুবিধা।
আমি
আচ্ছা গেলাম। চলো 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 চলো। কোন দিক দিয়ে যাবো? ওই দিক দিয়ে যাবা সাদিয়া?
নানি আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আম্মু।